Good morning and welcome everyone. তোমাদের আরও একটি নতুন ভিডিওতে আমি স্বাগত জানাচ্ছি। যেহেতু তোমাদের ফার্স্ট summative exam চলে এসেছে, তোমাদের এপ্রিলের ফার্স্ট উইকে I think পরীক্ষা, সুতরাং আমি তোমাদের সমস্ত অধ্যায়ের ক্লাস এইটের আজকে আমি সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন আমি দিয়ে দিচ্ছি। দেখো, এটা হলো ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক, অষ্টম অধ্যায়, এটা তোমাদের পরীক্ষায় থাকবে, ঠিক আছে, ফার্স্ট সামেটিভে। এবং ফার্স্ট সামেটিভে এখানে ইম্পর্টেন্ট কোশ্চেন তোমরা কী কী পড়বে দেখে নাও একবার। চলো দেখে নাও, ইন্ডিয়ার ম্যাপটা একবার দেখে নাও, তোমরা পুরো ইন্ডিয়ার ম্যাপটা দেখে নাও একবার। ওকে, ইন্ডিয়ার ম্যাপটা ভালো করে করবে অবশ্যই, ঠিক আছে। কোন রাজ্যের রাজধানী কোনটা অবশ্যই কিন্তু ভালো করে দেখবে কিন্তু। চলো নেক্সট আমরা দেখিয়েছি কোনগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন। ফার্স্ট তোমরা পড়বে, দেখো এটা দেখতে এলে দেখতে পারো, অতটা পরীক্ষায় তেমন একটা আসে না। নেক্সট ডান দিকে চলে আসো, ভুটানের শিল্পটাও অতটা ইম্পর্টেন্ট না, তোমরা যদি দেখতে চাও দেখতে পারো একবার। ওকে, ভুটানের শিল্প অতটা ইম্পর্টেন্ট না। বাংলাদেশ, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু দেখে নাও, বাংলাদেশের কৃষিভিত্তিক শিল্পের পরিচয় দাও, মানে বাংলাদেশে কৃষিতে কেন উন্নত সেই ধরনের জিনিস, সেই ধরনের কোশ্চেনও কিন্তু আসতে পারে। তাহলে তোমরা কী কী দেবে, এই যেগুলো আছে ডান দিকে দেখতে পাচ্ছ, ঠিক আছে, পাট শিল্প, চা শিল্প, চিনি শিল্প, কার্পাস বস্ত্র, কাগজ, কুটির শিল্প, অন্যান্য শিল্প, ক্লিয়ার। এই কটা তোমাকে দিতে হবে, ঠিক আছে। এর মধ্যে ছোটো ছোটো করে দিতে পারো তুমি, কোনো অসুবিধা নেই। নেক্সট কোশ্চেন চলে আসো, এর মধ্যে ইম্পর্টেন্ট কোশ্চেন কী আছে। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন চলে আসো বাদিকে। দেখো এখানে মায়ানমারের ভূপ্রকৃতি তেমন একটা পরীক্ষায় আসে না, দেখলে দেখতে পারো একবার। ওকে, পরীক্ষায় তেমন একটা আসে না, দেখে নাও। এটা হলো মায়ানমারের ভূপ্রকৃতি, ঠিক আছে, পরীক্ষায় কিন্তু আসে না তেমন একটা, ক্লিয়ার। দেখো মায়ানমারের ভূপ্রকৃতি সম্পর্কে দেখতে চাইলে দেখতে পারো। নেক্সট চলে আসো ইম্পর্টেন্ট, দেখো মায়ানমারের বনজ সম্পদ, ঠিক আছে, বনজ সম্পদ তেমন একটা ইম্পর্টেন্ট না, দেখতে চাইলে দেখতে পারো, ক্লিয়ার। বনজ সম্পদ কিন্তু অতটা ইম্পর্টেন্ট নয় মায়ানমারের, ওকে ক্লিয়ার, দেখতে পাচ্ছ। নেক্সট চলে আসো, এখানে ইম্পর্টেন্ট দেখো মায়ানমারের খনিজ সম্পদ ইম্পর্টেন্ট, মায়ানমারের খনিজ সম্পদটা ভালো করে পড়বে, ওকে। আর মায়ানমারে কী পড়বে, এখানে শ্রীলঙ্কার ভূপ্রকৃতি সম্পর্কে পড়ার প্রয়োজন নেই, একবার দেখে নিলে দেখে নিতে পারো রিডিং, ওকে, পড়ার দরকার নেই। নেক্সট চলে আসো, নেক্সট ইম্পর্টেন্ট শ্রীলঙ্কার, নেক্সট ইম্পর্টেন্ট দেখে নাও শ্রীলঙ্কার কৃষিজ কাজ সম্বন্ধে, এটা একটু ভালো করে পড়বে। তিনটে, একটা খাদ্যশস্য, বাগিচা ফসল আর অন্যান্য ফসল, ঠিক আছে, এটা ভালো করে করতে পারো। নেক্সট চলে আসো, শ্রীলঙ্কার খনিজ সম্পদ কিন্তু খুব ইম্পর্টেন্ট, শ্রীলঙ্কার খনিজ সম্পদ মারাত্মক ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। শ্রীলঙ্কার খনিজ সম্পদ খুব ইম্পর্টেন্ট কিন্তু, দেখে নাও পয়েন্টগুলো ভালো করে। শ্রীলঙ্কার খনিজ সম্পদ খুব ভালো করে পড়বে কিন্তু, শ্রীলঙ্কার খনিজ সম্পদ খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা, ওকে। আর দেখো পাকিস্তান তেমন একটা আসে না, চলো পাকিস্তানে একবার দেখে নিলে দেখতে পারো, আসে না পরীক্ষায়, পাকিস্তান সম্পর্কে তেমন একটা পরীক্ষা আসে না, তোমরা দেখতে চাইলে দেখতে দেখতে পারো। পাকিস্তানে কিন্তু ক্যারেজ প্রথাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, ক্যারেজ প্রথাটা ভালো করে পড়বে, কাকে বলে, এটা পরীক্ষায় আসে ক্যারেজ প্রথা, ওকে, ওই একটা কোশ্চেনই আসে। আর পাকিস্তানের সবচেয়ে উষ্ণতম স্থানের নাম জেকোবাবাদ, এটাই আসে, আর কিছু আসে না। নেক্সট চলে আসো, এখানে আর কিছু পড়তে হবে না, চলো নেক্সট পেজে চলে আসো। নেক্সট পেজে দেখতে পাচ্ছ তোমরা সার্ক কি, এটা অবশ্যই কিন্তু ভালো করে করবে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সার্ক কি, ঠিক আছে, পরীক্ষায় ভীষণ আসে, ঠিক আছে, এটা একটু ভালো করে পড়বে। নেক্সট চলে আসো, নেক্সট এখান থেকে পড়বে দেখো ইম্পর্টেন্ট কোশ্চেন, ভুটানের ফল প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণ কি? পড়লে পড়তে পড়তে পারো, কিন্তু অতটা ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে, দেখে নাও একবার। নেক্সট চলে আসো ডান দিকে ইম্পর্টেন্টকে, ইম্পর্টেন্ট ভুটানকে দেখো ইম্পর্টেন্ট কোশ্চেন, ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয় কেন? খুব ভালো করে পড়বে কিন্তু ফার্স্ট summative exam তোমাদের ইম্পর্টেন্ট কিন্তু মারাত্মক, ঠিক আছে। আর বাংলাদেশ তো ইম্পর্টেন্ট আগে আমি বলে দিয়েছি, ওটা দেখে নিও, ঠিক আছে। আর এখান থেকে পড়তে পারো ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখো এখানে কি বলছে, কি বলছে কোশ্চেন, মায়ানমারকে প্যাগোডা দেশ বলা হয় কেন? এটাও খুব ভালো করে পড়বে, ঠিক আছে। আর নেপালের পর্যটন শিল্পে উন্নত কেন? এই যে নিচের কোশ্চেন দেখতে পাচ্ছ, নেপাল, নেপাল পর্যটন শিল্পে উন্নত কেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা খুব ভালো করে পড়বে কিন্তু, ঠিক আছে। আর এখান থেকে কিছু পড়তে হবে না, দেখে নাও, ওকে ক্লিয়ার। নেক্সট চলে আসো তোমরা এখানে, এখানে চলে আসো, কি পড়বে এখানে দেখো, ভারতের প্রতিবেশী দেশগুলো কী কী আছে, কটা আছে, তাদের নাম অবশ্যই মাথায় রাখবে। নেক্সট প্রতিবেশী দেশগুলো কোন দিকে অবস্থান করছে সেগুলো কিন্তু পরীক্ষায় ভীষণ আসে। আর আর এই কোশ্চেনটাও দেখে নিও একবার, দেখো দেখে দিয়েছি কোন কোন প্রতিবেশী দেশগুলির সঙ্গে ভারতের স্থলভাগের সীমানা রয়েছে, এটাও করবে। আর এখানে আমাদের পশ্চিমবঙ্গ ভারতের, দেখো এই কোশ্চেনটা একটু ভালো করে পড়ে নিও, কি বলেছে, আমাদের দেশ যে পশ্চিমবঙ্গ কোন তিনটি প্রতিবেশী দেশের সীমান্তে অবস্থান করছে এটা দেখতে পারো। ওকে, নেক্সট চলে আসো এদিকে, এখান থেকে তেমন কোনো ইম্পর্টেন্ট কোশ্চেন নেই। ডান দিকে দেখো, ডান দিকে দুটো ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, যেটা হলো একটা হলো তোমাকে ফার্স্ট একটা কোশ্চেন দেখো, একটা হলো পাকিস্তানের জলসেচ ব্যবস্থা দুটি বৈশিষ্ট্য লিখতে করতে পারো, আর শ্রীলঙ্কাকে কেন দারুচিনি দেশ বলা হয়, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ওকে, আর কিছু পড়তে হবে না। নেক্সট চলে আসো এখানে পাকিস্তানের যে ক্যারেজ প্রথা তোমরা জানো, এই ক্যারেজ প্রথাটা ভালো করে পড়বে, ঠিক আছে। আর কিচ্ছু লাগবে না এই অধ্যায় থেকে। আর শর্ট কোশ্চেন কিছু দেখে নিতে পারো, দেখো শর্ট কোশ্চেন রয়েছে এখানে কিছু, তোমরা শর্ট কোশ্চেনগুলো তো ভালো করেই করতে হবে তোমাদেরকে, কারণ এই অধ্যায় কিন্তু অনেক অনেক শর্ট কোশ্চেন রয়েছে, কিন্তু সব দেখে নাও একবার শর্ট কোশ্চেনগুলো, ঠিক আছে। শর্ট কোশ্চেনগুলো একবার দেখে নাও তোমরা, ঠিক আছে। ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কটি, সব কিছু রয়েছে এখানে, দেখে নিতে পারো একবার চাইলে, দেখে নাও। নেক্সট পেজে চলে আসো, এগুলো শর্ট কোশ্চেনগুলো একবার দেখে নিতে পারো, চোখ বুলিয়ে নিতে শর্ট কোশ্চেনগুলো দেখে নাও একবার, ঠিক আছে। এগুলোকে দেখে নাও, শর্ট কোশ্চেনগুলো একবার দেখে নাও, তাড়াতাড়ি আমি নিয়ে যাচ্ছি, দেখে নাও, চলো। ওকে, ঠিক আছে, এই ডান দিকে না পড়লে হবে। তাহলে তোমাদের আমি এই অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন আমি বলে দিলাম যে কোনগুলো এবার পরীক্ষা তোমাদের আসতে পারে, ঠিক আছে। তাহলে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগ, যদি আমার ভিডিও যদি তোমাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। ওকে, শেষ করলাম আজ এখানে।